ময়নার বিদ্যালয়গুলিতে চাকরিহারা শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের সম্ভাব্য লিস্ট। সম্ভাব্য ময়না ব্লকের সমস্ত বিদ্যালয়গুলি থেকে সংগ্রহ করার রিপোর্ট অনুযায়ী আনুমানিক চাকরি হারিয়েছেন প্রায় একশো জন। এদের মধ্যে প্রায় পঁচাত্তর জন শিক্ষক এবং পঁচিশ জন অশিক্ষক কর্মচারী। ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ শিক্ষকের সংখ্যা তেরো জন এবং অশিক্ষক কর্মচারী একজন চাকরি হারিয়েছেন বলে জানা গিয়েছে। রামচন্দ্রপুর রায়সুদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা আট জন এবং অশিক্ষক কর্মচারী একজন। চংড়াচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠে শিক্ষক সংখ্যা চারজন এবং অশিক্ষক কর্মচারী তিনজন চাকরি হারালেন। পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের শিক্ষক দুজন, অশিক্ষক কর্মচারী একজন। দোনাচক দেশপ্রাণ বীরেন্দ্র মেমোরিয়াল হাই স্কুলে চারজন শিক্ষক চাকরি হারালেন। দক্ষিণ চংড়াচক সুকান্ত বিদ্যাপীঠের দুজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। মুদিবার হাই স্কুলে চারজন শিক্ষক চাকরি হারালেন। তিলখোজা বৈকুণ্ঠ বিদ্যায়তনের দুজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। কলাগেছিয়া হাই স্কুলে চারজন শিক্ষক চাকরি হারালেন। আসনান হাই স্কুলে চারজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। দেউলি আদর্শ বিদ্যাপীঠে চাকরি হারালেন দুজন শিক্ষক। ময়না বালিকা বিদ্যালয়ে পাঁচজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। দক্ষিণ ময়না হাই স্কুলে তিনজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। ময়না আদর্শ শিক্ষায়তনে দুজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। রামচক রামেশ্বর বিদ্যা মন্দিরে একজন শিক্ষক চাকরি হারালেন। ময়না বিবেকানন্দ বিদ্যা মন্দিরে একজন শিক্ষক এবং চারজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। প্রজাবার কিরণবালা গার্লস হাই স্কুলের দুজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের তিনজন শিক্ষক চাকরি হারালেন। কুমোরচক জনকল্যাণ শিক্ষা নিকেতনে একজন শিক্ষক এবং দুজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। শ্যামগঞ্জ ত্রৈলোক্যময়ী বিদ্যামন্দিরে পাঁচজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। মির্জানগর আড়ং কিয়ারানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠে মোট তিনজন শিক্ষক এবং দুজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন। বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুলে মোট দুজন শিক্ষক চাকরি হারালেন। গোকুলনগর ত্রিলোচন বিদ্যাপীঠে মোট একজন অশিক্ষক কর্মচারী চাকরি হারালেন বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনে এখনো পর্যন্ত কোনো শিক্ষক চাকরি হারায়নি। এই সমস্ত তথ্য আমরা সংগ্রহ করেছি, তাই ভুল থাকলেও থাকতে পারে। যদি কোনো কারণে ভুল হয় তথ্য সংগ্রহে, তাহলে ভুল করার জন্য আমরা দুঃখিত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।